একদম সস্তায় পাওয়া যায় জুতো। বাংলাদেশের খুবই জনপ্রিয় এই জুতোর মার্কেট। যদিও এটা একটা ব্যস্ততম সড়ক দখল করে মার্কেট শুরু হয়েছে। এটা হচ্ছে গোলাপশাহ মাজারটার অপোজিটে গুলিস্তান। এখানে কি নেই বলেন, কত শত না কত হাজার কত লক্ষ জুতা আছে এখানে। বেশিরভাগ হচ্ছে ছেলেদের জুতা, মেয়েদেরও জুতা আছে, প্লাস্টিক আছে, সব হচ্ছে চায়না এবং বাংলাদেশের তৈরি প্রোডাক্ট। এখানে সব শ্রেণী পেশার মানুষ এখানে এই জুতো নিতে আসতেছে এবং জুতার মার্কেটের কারণে প্রচণ্ড রকমের জ্যাম, প্রচণ্ড রকমের জ্যাম। এটা যদিও সবাই মার্কেটটা দিয়ে বসেছে, কিন্তু কেন জানি না এরকম একটা সড়ককে এভাবে অবরোধ করে, পাশাপাশি দুইটা সড়ক, বঙ্গবন্ধু অ্যাভিনিউ এবং এটা পাশেরটা, দুটাই এটা এখানে জুতার মার্কেট বসছে। তারপরে ফুটপাতগুলো হচ্ছে গেঞ্জির মার্কেট, বিভিন্ন রকমের গরম কাপড়ের মার্কেট। তো এটার কারণটা হচ্ছে গত সরকারের সময় থেকেই ছিল, তারপরে এখনও আছে। এর প্রধান কারণ আমার কাছে মনে হয়েছে যে হকার্স মার্কেট, বঙ্গ মার্কেট, এই মার্কেটগুলো ভেঙে দেওয়ার কারণে এখানকার যে শ্রমিকরা ছিলেন, এখানকার যে মালিক ছিলেন, এরা সবাই কিন্তু মোটামুটি নিঃস্বই বলা যায়। এরা বেশিরভাগ নিম্নবিত্ত, মধ্যবিত্ত পরিবারের মানুষ। বঙ্গবাজার তো পুরো আগুন লাগানো হয়েছে এবং আগুন লাগিয়ে সেটাকে ধ্বংস করা হয়েছে। এখন এই মানুষগুলো কোথায় যাবে, কি করবে? তাদের আয়ের তো কোনো উৎস নেই। তা আয়ের উৎসের জন্য যে যে ব্যবসা শিখেছে সে এখানে আসছে। তবে এখানে মানে সকালবেলা আমি ওইদিকে একটা কাজে গিয়েছিলাম, হঠাৎ করে আমার মাথায় আসলো, আচ্ছা এত ভিড় কি এখানে, যে দেখি এখানে শুধু জুতো আর জুতো। তো একটা ছোটোখাটো একটা ভিডিও করলাম। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে মামাকে দেখলেন নাচতেছে, এই মামা হচ্ছে আমাকে দেখে ডাক দিয়ে নিয়ে গেছে ওনার দোকানে ভিডিও করার জন্য।
চায়নাকে আমাদের পুরোই দখল করে নিয়ে নিল। একটা দেখি
মামারা খুবই ভালো সবাই, মানে আমি প্রথম দিকে আসলে করি না, আমি অনেক জায়গায় হেঁটে এসেছি।
প্রাইস কিরকম পড়ে এগুলো? প্রাইস কিরকম?
তো যখন বের হয়ে যাচ্ছি তখন ভাবলাম আচ্ছা একটু করেই নিই।
1300 টাকা, তো অনেকটা কম। দেখেন কত সুন্দর জুতা, একদম রিজনেবল প্রাইসে, খুব ভালো।
আপনাদের যদি কারো ভালো লাগে এখানে জুতা কিনতে চান কম প্রাইসে, তাহলে এখানে আসতে পারেন, এখানে এসে জুতা কিনতে পারেন।
চায়নারা তো আমাদের ভালো।
খুবই রিজনেবল প্রাইস। বাচ্চাদের বিশেষ করে আমার কাছে তো খুবই ভালো লাগছে বাচ্চাদের, এই শীত উপলক্ষে বাচ্চাদের বিভিন্ন আইটেমের জুতো আসছে এবং ক্যাটসগুলো মেয়েদের এবং ছেলে বাচ্চাদের খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। এই আরেক মামা, এই যে উনিও খুব মিষ্টি একটা হাসি দিয়ে বলছে যে আমাদের দোকানটা একটু ভিডিও করেন। আসলে আমি ওইরকম প্রফেশনাল না, আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা তো অনেক পুরনো ছিল, কিন্তু আমি ওটাতে আসলে কখনো ওইভাবে এটাতে ভিডিও দেওয়া হয় নাই। সে অনেক পুরনো, দেখলে দেখা যাবে যে অনেক পুরনো একটা ইউটিউব চ্যানেল। আমি তো গত কিছুদিন 6-7 মাস যাবত আমি এটাকে শুরু করেছি।
তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি শীতের সময় কেনাকাটা করবেন, বেড়াতে যাবেন। আর আপনারা যদি বেড়াতে যাবেন, নতুন কেনাকাটা করবেন, ওনাদের একটু বিক্রয় হবে। ওনারা খুবই কষ্টে আছে, দেশের অর্থনীতি খুবই ভালো না, তারপরে যতটা চেষ্টা করতে থাকবেন। এই যে এক আপু, উনি আছে চায়না জুতো কিনতে গিয়েছেন, ওনার সাথে দেখা হলো, উনিও কিনেছেন। তো বিকেলবেলা এখানে প্রচুর ভিড় হয় এবং ভিড়ের কারণে মূলত এই রোডটা এতটাই ভিড় হয়ে যায়। গুলিস্তান থেকে বাবুবাজার সদরঘাটে যাওয়ার যে রোডটা, প্রচণ্ড রকমের ভিড় থাকে। আর ব্যস্ত, যেহেতু পাশে সচিবালয়, অপর সাইডে সচিবালয় আছে, এদিকে সিটি কর্পোরেশন আছে। এই জুতাগুলোতে আসলে চমৎকার জুতো, বাংলাদেশের জুতো আসলেই চমৎকার, আরামদায়কও আছে। এই যে দেখেন, এই যে বেবি শোগুলো কত সুন্দর, বেবিদের শো, অসাধারণ শো। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন কেনাকাটার জন্য, খুবই সহজলভ্য, খুবই সহজলভ্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে দেখবেন। আজ মনে চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আজ তোমার সাথে, সেই অঙ্গীকারে করো সঙ্গী মোরে। আজ মনে চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আজ তোমার সাথে। আমার বাসায় টুংটাং টুংটাং শব্দ হচ্ছে, আমি কখনো ফ্রি বা ভিডিও করতে পারি না।